প্রোডাক্ট এগুলো আছে আপনার 50 টাকা থেকে শুরু, এটা আছে 50 টাকা, এটা আছে 70 টাকা। এগুলো আপনার 150 টাকা বিক্রি করতে পারবেন। নিউ মার্কেট খুচরা এগুলো 150 টাকা বিক্রি করে। এটা প্রোডাক্ট আছে ইউনিক প্রোডাক্ট, এটার মধ্যে কালার আছে 5টা কালার। নতুন কালেকশন আছে, এটারও 5টা কালার আছে। হ্যাঁ, প্রোডাক্ট আছে এটা চায়না অরিজিনাল, এগুলো সম্পূর্ণ চায়না মেশিনে এমব্রয়ডারি এগুলো করা। প্রোডাক্ট আছে একই প্রোডাক্ট কিন্তু ভিন্ন, শুধু এটার কারণে ভিন্ন।
মাত্র 400 টাকা পার পিস,
হ্যাঁ, বর্তমানে এখন এই প্রোডাক্টগুলো চলতেছে, এই প্রোডাক্টগুলো এখন নিউ মডেল। এই যে এখন আপনার লং বেল্টটা লং করতে পারবেন, ছোট, একদম হিট কালেকশন এটা।
একদম হিট কালেকশন,
এখন এটার মধ্যেও কালার আছে 5টা কালার টাকা আছে, এটারও 5টা কালার আছে, এটারও 5টা কালার আছে। ওয়াইসের মাল এটা এখন আমরা দিচ্ছি 350 টাকা। এই যে আরেকটা প্রোডাক্ট আছে নতুন, এটা হচ্ছে এখন নিউ মডেল। এই যে এখানে বেলগুলা মতি দেওয়া আছে, এটা লং বেল আছে, এটা এখন চলতেছে। এটার মধ্যে 5টা কালার আছে, 300 টাকা, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে আবার লং বেলও আছে, বুঝতে পারছেন? এটা দুইটা প্রোডাক্ট আছে, এই যে এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে 5টা কালার আছে। এটা হচ্ছে 450 টাকা, এটার মধ্যে কালার আছে 5টা কালার। এটার মধ্যে আবার ছোট্ট একটা পকেট দেওয়া আছে, ডাবল পার্ট এটা। এই যে আমাদের আরো নিত্য নতুন কালেকশন আছে, দুইটা বড়টাও আছে ছোটটাও আছে। এই যে আপনার 400 টাকার ভিতরে আমাদের নিত্য নতুন একটা কালেকশন আসছে, এটা এখন মার্কেটে চলতেছে। এটার মধ্যে 5টা কালার আছে। এই যে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। তো যারা ঈদকে সামনে রেখে নতুন নতুন লেডিস ব্যাগের কালেকশন আপনারা দোকানে তুলতে চাচ্ছেন, কোথায় কম দামে পাইকারি কিনতে পারবেন, আজকের ভিডিওটিতে কিন্তু সে ধরনের সন্ধান দিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু একদম লেটেস্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেগুলো একদম চায়না মাস্টার কপি প্রোডাক্ট। তো এগুলো পাইকারি নিতে চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করবেন পপুলার bag হাউসে। আর এখানে কিন্তু মাত্র 50 টাকা থেকে প্রোডাক্টের শুরু আছে, আর হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তো চলুন কথা বাড়াবো না, চলে যাই ভাইয়ের কাছে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো আপনার দোকানের নাম আর লোকেশনটা একটু বলে দেন।
আমাদের দোকান আছে চকবাজার সেলিম টাওয়ারের পাশে মমতাজ টাওয়ার।
আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে সবই লেডিস ব্যাগের কালেকশন।
জি, ladies bag, purse bag আছে আমাদের, স্কুল bag আছে আমাদের, পার্টি ব্যাগ আছে।
আচ্ছা, যদি অনলাইনে কেউ প্রোডাক্ট নেয় কিরকমের কি প্রোডাক্ট সেল করবেন বা কিরকমের টাকা অ্যাডভান্স নেন?
অনলাইনে যদি কেউ যদি শুরু করে তাহলে উনি 5000 টাকা থেকে আমাদের এখানে
পাইকারি সে নিতে পারবে 5000 টাকা থেকে শুরু করতে,
5000 টাকা থেকে শুরু করে আপনি যত টাকার প্রোডাক্ট নিতে পারবেন দিতে পারবো আপনার।
যত টাকার প্রোডাক্ট নিতে চাবে তার দিতে পারবেন। দোকানের নাম আর লোকেশন সবই দেওয়া আছে। যারা অনলাইনে প্রোডাক্ট নেন ঠিক এই যে একটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার কিন্তু যোগাযোগ করবেন। এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো দুটোই দেওয়া আছে, আর ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো। আর সরাসরি মার্কেটে আসতে চাইলে এটা হচ্ছে মমতাজ টাওয়ারের একদম ফার্স্ট ফ্লোর লাস্টের দোকান। এটাও কিন্তু পপুলার bag হাউস। আর এখানে মূলত আপনারা লেডিস ব্যাগের সব ধরনের কিন্তু কালেকশন পেয়ে যাবেন। একদম মানে আপনারা যতগুলো কোয়ালিটি চান, যেগুলো অনলাইনে দেখতে পাচ্ছেন বা অফলাইনে আপনারা সেল করতে চাচ্ছেন, সব প্রোডাক্টগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো ভাই আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। তো প্রথমে কোনটা থেকে শুরু করবেন?
আমাদের এখানে শুরু হয়েছে 50 টাকা, আপনি এগুলো আপনি 150 টাকা সেল করতে পারবেন।
এগুলো মাত্র 50 টাকা।
এই যে এটাও আছে 50 টাকা, যে শুধু এটা হচ্ছে 70 টাকা, এটা হচ্ছে ডাবল চেন।
আচ্ছা, মানে দুই পার্টের।
হ্যাঁ হ্যাঁ, দুই পার্ট। আর এগুলো হচ্ছে এক পার্ট, এটা হচ্ছে 50 টাকা, 50 টাকা।
আর এগুলো 50 টাকা।
এগুলো 150 টাকা অনায়াসে আপনি সেল করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার 70 টাকা, এটাও আপনি 180 টাকা সেল করতে পারবেন। এটার মধ্যে কালার আছে 5টা কালার।
মানে কি সুন্দর প্রোডাক্ট দেখেন, উপরে কিন্তু এমব্রয়ডারির কাজ করা আছে।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ চায়না এমব্রয়ডারি করা, এখানে কোনো বাংলা কোনো কিছু নাই, এগুলো সম্পূর্ণ চায়না মেশিনের উপরে এমব্রয়ডারিটা করা।
আচ্ছা, আর এর ভিতরে পার্ট আছে কয়টা?
এটার মধ্যে পার্ট আছে একটা, এটার মধ্যে আবার ভিতরে আবার আরেকটা পার্ট দেওয়া আছে। এই যে এগুলো হচ্ছে মাত্র 420 টাকা।
হ্যাঁ ভাই, এগুলো প্রাইস হবে কত?
এগুলো মার্কেটে 450 টাকা বিক্রি করতেছে, শুধু একমাত্র আমি সীমিত লাভ করে বিক্রি করতেছি 420 টাকা,
মাত্র 400 টাকা। আর এর ভিতরে 420 টাকা।
420 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে, 5টা কালার।
আর এর ভিতরে কিন্তু কালার আছে দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইউনিক এবং সুন্দর।
হ্যাঁ, এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও আমি 420 টাকা দিচ্ছি।
তারপর এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন আছে,
এটা 420 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
মাত্র 420 টাকা। আচ্ছা, এই যে কালারগুলো,
এটার মধ্যে আরেকটা নিউ নিত্য নতুন, এই যে এটা, এখানে আমরা বেল্টটা বড় করতে পারবো।
মানে চাইলে সে বিলটা বড়ও করতে পারবে।
হ্যাঁ, এখানে লং বেল্ট আছে সেম, এটা দেখছেন, এই যে
আচ্ছা দেখুন কি সুন্দর কালেকশন, মাত্র 420 টাকা করে।
20 টাকা।
এর ভিতরে কালার আছে।
আরেকটা প্রোডাক্ট আছে, এটা 450 টাকা, এটাও নিউ মডেল, এটার মধ্যে লং বেল দেওয়া আছে এক পার্ট।
আচ্ছা, আর আমরা হচ্ছে প্রত্যেকবার বলে দিচ্ছি না, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে কিন্তু আপনারা 6টা বা 5টা করে কালার পাবেন প্রত্যেকটা প্রোডাক্টে।
এটা হচ্ছে ওয়াইস এর দামিটা প্রোডাক্ট, হ্যাঁ, 450 টাকা।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা আছে 350 টাকা। এই যে ওয়াইস এর যে মালটা, এটার মধ্যে 4টা 5টা কালার আছে। ওই যে হ্যাঁ, দুইটা কোয়ালিটি।
আচ্ছা, এই দুইটা কোয়ালিটি আছে, আপনাদের যার যেটা পছন্দ সে সেটা নিতে পারবেন। তারপর এখানে কিন্তু খুব সুন্দর আর একটা প্রোডাক্ট আছে।
আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে 420 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা
এটা কিন্তু লং বেল না, এটা হচ্ছে পার্টি ব্যাগ হিসেবে ইউজ করে মেয়েরা, এই যেগুলা।
আচ্ছা ভাই, এর কি কালার যাবে?
হ্যাঁ, এগুলার কালার একটাই হয়, কিন্তু এটার মধ্যে কালার আছে 5টা কালার রেক্সিন।
আচ্ছা না বলছি এই কালারগুলো স্টে করবে কতদিন ভাই?
এগুলা কালার থাকবে, এগুলো সম্পূর্ণ চায়না প্রোডাক্ট, চায়না ম্যাটেরিয়াল, এগুলার কালার যাবে না, যে এগুলো কোনো কালার যাবে না।
আচ্ছা, এসএস এর প্রোডাক্ট কি এগুলো? আচ্ছা,
এগুলো হচ্ছে 300 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে। এটার মধ্যে আবার লং বেল দিয়ে আছে, মাত্র 300 টাকা। এটা 320 টাকা মার্কেটে বিক্রি করে, 400 টাকা দিচ্ছি।
আগে কত ছিল ভাই?
আগে ছিল 420 টাকা, এখন দিচ্ছি 400 টাকা।
আচ্ছা, এখানে কিন্তু একটা পার্ল দেওয়া আছে, আর এর কিন্তু রং উঠবে না।
হ্যাঁ, এটার মধ্যে আবার লং বেল দেওয়া আছে এক পার্ট, এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা
এটার মধ্যে আরেকটা মডেল আছে বেল, এটার বেল্ট হচ্ছে একরকম, এটার বেল্ট এটা হচ্ছে 420 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বেনি দেওয়া আছে, আর এটা হচ্ছে একদম সিম্পল।
হ্যাঁ, আর এটা হচ্ছে বেনি ছাড়া, এটা 400 টাকা দিচ্ছি, এটা হচ্ছে 420 টাকা দিচ্ছি। এটার মধ্যে 5টা কালার আছে। যে এটার মধ্যে ছোট একটা পকেট দেওয়া আছে, এটা হ্যাঁ, এটা কুমিরের চামড়ায় আর্টিফিশিয়াল এগুলা।
আচ্ছা, কুমিরের চামড়ার মতো আর্টিফিশিয়াল। আচ্ছা
এটা হচ্ছে আপনার হচ্ছে 450 টাকা, এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা, পার্ট কয়টা আছে?
এটা হচ্ছে পার্ট দুইটা,
দুইটা পার্ট। আচ্ছা, কালারগুলো কিন্তু এখানে রাখা আছে।
এই যে কালার এগুলো সম্পূর্ণ। একটা প্রোডাক্ট আছে নতুন, এই যে এটা,
হ্যাঁ, এরও কিন্তু দুই পাশে পার্ল দেওয়া আছে।
এটা হচ্ছে 450 টাকা। এটা হচ্ছে ওইগুলোর থেকে একটু সাইজে বড়, যে এই প্রোডাক্ট থেকে এটা একটু বড়টা।
আচ্ছা, এই প্রোডাক্ট দুইটা প্রোডাক্টই কিন্তু, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের, এগুলো সম্পূর্ণ চায়না।
এইটা প্রাইস কত আর এইটার প্রাইস কত?
এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 420 টাকা। যারা দোকানে আসবেন তাদের জন্য হয়তো আমি আরো 10 টাকা ছাড় দেবো।
ছাড় দিবেন।
হ্যাঁ, 420 টাকা আমি বেশি, যারা আমার ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য হচ্ছে 400 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে বক্সার রেক্সিনে।
হ্যাঁ, এটার মধ্যে আবার এই যে চেনগুলো সম্পূর্ণ এগুলো চায়না ম্যাটেরিয়াল, এগুলো কোনো বাংলা কোনো প্রোডাক্ট না।
নিউ একটা প্রোডাক্ট আসছে এটা, এই যে এটা 480 টাকা মাত্র। এটা নতুন, এর ভ্যাকসিন তো নতুন আসছে বাংলাদেশে।
আচ্ছা,
এই যে এটা, এই প্রোডাক্টগুলো সম্পূর্ণ ম্যাটেরিয়ালগুলো চায়নাগুলো। এটার মধ্যে পার্ট আছে দুইটা, কালার আছে পাঁচটা। প্রত্যেকটা কালারগুলো হচ্ছে চয়েসফুল, ইউনিক কালার 6-7টা হয়, আমরা পাঁচটা বাছাই করে লইছি মেয়েদের যে কালারগুলো চয়েস করে মেয়েরা বেশি এগুলো।
একদমই ইউনিক কালার,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা অরিজিনাল চায়না, এটা মাস্টার কপি, এগুলো সম্পূর্ণ চায়না। এটার মধ্যে একই প্রোডাক্ট দুইটা দুই রকম ভিন্ন। এই যে এখানে একটা সিল দেওয়া আছে আর এখানে এখানে সিল দেওয়া।
মানে লোগো দুইটা আলাদা আলাদা, প্রাইস কি সেম?
হ্যাঁ, এটা 420 টাকা, কিন্তু এটাও আমরা 400 টাকা দিচ্ছি, এটাও 400 টাকা দিচ্ছি। এই যে কালারগুলো সব এখানে দেওয়া আছে।
প্রোডাক্ট আপনারা কিন্তু খুবই কম দামে পাবেন। হ্যাঁ, খুবই সুন্দর কালেকশন।
আর একটা প্রোডাক্ট আছে, অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো এখন মার্কেটে চলতেছে। এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা দিচ্ছি আমরা 420 টাকা। এই যে এগুলো এখন এগুলো পার্টি ব্যাগ হিসেবে ইউজ করে।
এগুলো কিন্তু আপনারা পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবেন,
এখানে আবার লং বেল দেওয়া আছে, এটার মধ্যে 5টা কালার আছে।
খুব সুন্দর কালেকশন। আচ্ছা,
আর একটা প্রোডাক্ট আছে, এটা ইউনিক,
মানে একদম সিম্পলের ভিতর পাল দেওয়া আছে।
একদম সিম্পলের মধ্যে ইউনিক।
হ্যাঁ,
এখানে এগুলা যারা ইউজ করে সেরা অবশ্যই, হ্যাঁ, এই যে পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবো।
হ্যান্ড পার্স হিসেবে ইউজ করতে পারবে। হ্যাঁ, লং বেল্ট দেওয়া আছে কি?
লং বেল দেওয়া আছে, আবার এখানে যে ভিন্ন সিস্টেম দেখছেন এখানে ভিতরে সেম চায়না কপি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কত করে প্রাইস?
এটা দিচ্ছি আমরা 480 টাকা।
480 টাকা একদম।
এটা র্যাক্সিনটা হচ্ছে দামিগুলা, বাংলাদেশের মধ্যে এক নম্বর র্যাক্সিন হলো এটা।
আচ্ছা, এক নম্বর রেক্সিন, ভালো কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ, কালারগুলো এখানে দেওয়া আছে, সম্পূর্ণ কালার এখানে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এটা দিচ্ছি আমরা 420 টাকা। এটাও কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। যেগুলো এখানে আবার লং বেল দেওয়া আছে, এই যে সম্পূর্ণ পাথর দেওয়া, এগুলো পার্টি ব্যাগ হিসেবে ইউজ করতে পারবে। লং বেল দেওয়া আছে, এটার মধ্যে 5টা কালার আছে।
আচ্ছা, তারপরে এখানে নিচে আরেকটা কোয়ালিটি আছে,
এই যে আরেকটা কোয়ালিটির ব্যাগ, এটা অসাধারণ একটা প্রোডাক্ট, এটার মধ্যে 5টা কালার আছে, 380 টাকা মাত্র, 380 টাকা।
মাত্র 380 টাকা।
এখানে এই যে এই বেলগুলো আছে না, এগুলো এখন নিউ বেল, এগুলো চায়নার মধ্যে ফিটিং করা, এগুলো হাতের কোনো কাজ না, সব চায়না মেশিনে।
এগুলো হচ্ছে মানে
এই যেগুলা,
এই যে দেখেন একদম কিন্তু লক করা, খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ, এগুলো 380 টাকা মাত্র।
এগুলো কত করে প্রাইস? 380 টাকা। এই যে কালারগুলো কিন্তু দেখিয়ে দিচ্ছি, যারা নেবেন স্ক্রিনশট দিবেন, অথবা ভাইদের এভাবে প্রোডাক্ট আপনারা কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
ওই একটা প্রোডাক্ট একটা এই যে না লাগবো না, লাগবো না, আছে এখানে।
হ্যাঁ, তারপরে এগুলো কত করে আছে?
এই যে একই প্রোডাক্ট, এই যে এখানে আছে, হ্যাঁ, ডিজাইন ভিন্ন।
ডিজাইন ভিন্ন। হ্যাঁ, প্রাইস কত?
প্রাইস আমরা 370 টাকা দিচ্ছি মাত্র। এটার মধ্যে 5টা কালার আছে। এটাও নিউ মডেল, এটার মধ্যে আবার লং বিল আছে। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে 500 টাকা, ওটা এখন নাই, এটা আমরা এখন দিচ্ছি, এটা আমরা দিচ্ছি 400 টাকা, মাত্র 400 টাকা দিচ্ছি।
আচ্ছা, এগুলো কত করে আছে? মাত্র 400 টাকা। আচ্ছা, তারপরে এখানে আর একটা কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটা দিচ্ছি আমি 400 টাকা। এই যে,
মানে এগুলো সবই কি বক্সের রেখেছেন?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ বস্তা রাখছেন। এটার মধ্যে 5টা কালার আছে, লং বেল দেওয়া আছে। এটা নতুন আরেকটা প্রোডাক্ট আছে, এটা 360 টাকা। এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে 300 টাকা মাত্র।
ওইটা হচ্ছে 360 আর এটা হচ্ছে 300 টাকা, আর 300 টাকা।
360, 300। আচ্ছা, তারপরে এখানে হচ্ছে হ্যান্ডব্যাগের অনেক কালেকশন আছে, এগুলো কত করে আছে?
এটার মধ্যে 5টা কালার আছে, এটা দিচ্ছি আমরা 450 টাকা। এটার মধ্যে কালার আছে 5টা। এটা হচ্ছে ডাবল পার্ট, তিন পার্টের।
3 পার্টের। আচ্ছা, তারপর উপরে এগুলো কত করে?
হ্যাঁ, তিন পার্ট। এটা উপরে এটা দিচ্ছি আমরা 650, অরিজিনাল চায়না লেদার এটা। এটার মধ্যে আবার পার্টগুলো দেখেন একদম বুঝতে পারবেন। এই যে এখানে একটা পার্ট, এখানে আর একটা পার্ট, এরপরে এখানে আর একটা পার্ট আছে, তিনটা পার্ট।
আচ্ছা, যারা হেভি জিনিস ক্যারি করেন অফিসের জন্য তারা কিন্তু এগুলো নিতে পারেন।
650 টাকা। অফিসের জন্য এগুলো তারা ইউজ করতে পারবেন।
কালার আছে কিন্তু এখানে রাখা।
কালার আছে আপনার 3টা কালার আছে।
আচ্ছা, তারপর এই যে যেগুলো, এগুলো কত করে আছে?
এটা দিচ্ছি আমরা 110 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে।
মাত্র 110 টাকা। আচ্ছা, এইখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি হচ্ছে 100-150 টাকার ভিতরেই ম্যাক্সিমাম।
110 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার 120 টাকা দিচ্ছি। এটার মধ্যে কালার আছে 5টা, এটা 120 টাকা দিচ্ছি আপনার।
আচ্ছা, তারপরে এপাশে? আচ্ছা, এগুলো কিন্তু সবই 100-150 টাকার ভিতরে কিন্তু সব কোয়ালিটি পেয়ে যাবেন।
এগুলো
তারপর এখানে কিন্তু খুব সুন্দর আর একটা কোয়ালিটি আছে, এগুলো কত করে আছে ভাই?
এটা হচ্ছে টোট ব্যাগ। এখন মার্কেটে এগুলো চলতেছে। মেয়েরা এখানে বই খাতা নিয়ে কলেজে ইউনিভার্সিটি যারা অফিস আদালতে ম্যাডামরা যায় তাহলে এগুলো ইউজ করে বেশি। এই যে বই খাতা সম্পূর্ণ সবকিছু নিতে পারে এগুলো, মাত্র 400 টাকা।
আচ্ছা, 400 টাকা। আর কোয়ালিটিটা কিন্তু খুব সুন্দর।
কালার আছে 5টা, অসাধারণ একটা কোয়ালিটি।
হ্যাঁ,
এগুলো এখন নতুন আসছে মার্কেটে। 150 টাকা।
এগুলো 150 টাকা।
এটার মধ্যে বই খাতা আপনি নিতে পারবেন। এই যে অনেক, এটা হচ্ছে 150 টাকা।
হ্যাঁ, অনেক বড় প্রোডাক্ট। হ্যাঁ, 150।
কালার আছে 5টা কালার।
কি কি কালার আছে ভাই দেখি একটু।
এখানে এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, সব কালার এখানে দেওয়া না, 5টা কালার আছে, কালো আছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তারপরে এখানে
আর একটা প্রোডাক্ট আছে রংধনু, এটা আমরা রংধনু বলি এর। হ্যাঁ, এটাও আবার 3টা পার্ট। হ্যাঁ, এটা হচ্ছে বস্তা রেক্সিন। এটা আপনি আবার ধুইতেও পারবেন, ধুইলেও এগুলো নষ্ট হবে না।
নষ্ট হবে না।
1 বছর আপনি 2 বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, প্রাইস কত রাখছেন?
এটা হচ্ছে আমরা 450 টাকা দিচ্ছি, এটা মাত্র 450 টাকা। এই যে আমাদের অনেক সিম্পল কিছু লোক আছে না, সিম্পল bag ইউজ করে, এটার মধ্যে ডাবল পার্ট, এটা দিচ্ছি 380 টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, 380 টাকা।
380 টাকা।
এটার মধ্যে কালার আছে আপনার অনেকগুলো কালার আছে, এই যে কালো আছে, এই যে এই আর একটা কালার, এই আর একটা কালার, এই যে 380 টাকা।
হ্যাঁ, কালারগুলো কিন্তু খুবই ইউনিক ইউনিক কালার, আপনাদের পছন্দের কালার।
380 টাকার প্রোডাক্ট আছে অনেক, এগুলো দিচ্ছি আমরা মাত্র 100 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে 5টা কালার আছে।
এই যে কালারগুলো কিন্তু এই আছে, ডিজাইন আছে কিন্তু দেখেন।
হ্যাঁ, এগুলো, হ্যাঁ, এগুলো আছে ডিজাইন 100 টাকা পার bag, 100 টাকা।
এই যে
এই যে এগুলো 100 টাকা, এগুলো প্রত্যেকটার কালার আছে। এই যে আমি 110 টাকা বেচছি, যারা আমার ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য 100 টাকা।
আপনারা হচ্ছে বেছে বেছে যদি জাস্ট 100 টাকা, আর আপনারা কিন্তু বেছে বেছে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
100।
হ্যাঁ, তারপর ভাই এগুলো কত করে আছে?
এটাও আমি 380 টাকা দিচ্ছি, এটা আমি 400 টাকা বিক্রি করতাম। আমার ভিডিও দেওয়ার উদ্দেশ্য হলো কি, জানে কাস্টমার আমার দোকানে আসে ছাড় পায়, ওই জন্য আমি 20 টাকা ছাড় দিয়ে দিচ্ছি 380 টাকা। এটার
আচ্ছা, তারপর এইখানেও তো ভাই অনেকগুলো প্রোডাক্ট আছে, দামটা একটু বলে দেন।
হ্যাঁ, এই প্রোডাক্টটা হচ্ছে 370 টাকা, অনেক সুন্দর প্রোডাক্ট এটা, 370 টাকা।
370 টাকা। এগুলো হচ্ছে আগের প্রোডাক্ট হলে এখনো কিন্তু চলে, তিনটা পার্ট আছে।
এই যে এটার মধ্যে এগুলো এখনো চলতেছে, 3টা পার্ট আছে।
যারা হচ্ছে বেশি জিনিস ক্যারি করেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
এই যে 370 টাকা, মাত্র 370 টাকা। ডিজাইন আছে 3টা, এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনে 5টা করে কালার আছে।
370। হ্যাঁ, মানে ডিজাইন দেখেন, দাম সেম, ডিজাইন কিন্তু ভিন্ন ভিন্ন আছে।
এই যে অসাধারণ একটা প্রোডাক্ট, এগুলো এখন চলতেছে প্রোডাক্টগুলো।
420 টাকা। এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার। এই যে এটার মধ্যে তিনটা পার্ট, এটার মধ্যে লং বেল দেওয়া আছে, কালার আছে।
আচ্ছা, এই যে কালার কিন্তু 5-6টা করে পাবেন।
হ্যাঁ,
আচ্ছা, তারপর এই পাশে আর একটা প্রোডাক্ট,
এই প্রোডাক্টটা হচ্ছে একের অরিজিনাল চায়না রেক্সিন যেগুলা বলি আমরা, এগুলো সম্পূর্ণ চায়না। এটা হচ্ছে, হ্যাঁ
মানে এই প্রোডাক্টটা যদি আপনি হাতে না ধরেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না যে প্রোডাক্টটার কোয়ালিটি কেমন।
হ্যাঁ, আমি আর একটা প্রোডাক্ট দেখান না দেখালে বুঝতে পারবো না যে একই প্রোডাক্ট 420 টাকা, আবার এই যে প্রোডাক্ট রেক্সিন দেখলে বুঝতে পারবেন এটা 440 টাকা।
এগুলো প্রাইস কত ভাই? হ্যাঁ, এইটার ভ্যাকসিনটা কিন্তু ভালো, এইটা 440।
এটা হচ্ছে অরিজিনাল। এটার মধ্যে কালার আছে 5টা কালার। এই যে প্রত্যেকটা কালারগুলো আপনারা চয়েস করবেন।
আচ্ছা,
এই যে গোলাপি, এই যে আরেকটা প্রোডাক্ট কালো আছে। এটা
হ্যাঁ,
এই প্রোডাক্টটা হচ্ছে আপনার লং বেল আছে, এটা নিউ প্রোডাক্ট, এটা হচ্ছে 450 টাকা, এটা হচ্ছে 450 টাকা।
তারপরে এগুলো কত করে আছে?
এটা আমরা দিচ্ছি 330 টাকা।
আচ্ছা, এর ভিতরে কিন্তু মানে অনেকগুলো ডিজাইন আছে।
এটার মধ্যে কালার আছে।
আচ্ছা, কত করে আছে?
পার্টি ব্যাগ, যারা ভ্যানিটি ব্যাগ পার্টি ব্যাগ হিসেবে ইউজ করে, এটার মধ্যে লং বেল আছে, এটার মধ্যে 5টা কালার আছে। এটা দিচ্ছি 550 টাকা।
আচ্ছা,
550 টাকার মডেল আছে আপনার দুইটা, এই একটা আছে 550, এটাও আছে 550 টাকা।
550। এগুলো কিন্তু প্রোডাক্ট কিন্তু অনেক বড় বড় প্রোডাক্ট,
550 টাকা, অসাধারণ। এগুলা বসুন্ধরা যমুনাতে বিক্রি করে 2000 টাকা, 2200 টাকা, আমরা দিচ্ছি 550 টাকা।
50 টাকায়।
আর একটা প্রোডাক্ট আছে, এটা 570 টাকা। এই যে এটা 3300 টাকা বসুন্ধরা সিটি দিয়ে বিক্রি করে, আমরা দিচ্ছি 570 টাকা।
আপনারা কত করেন ভাই? মাত্র 570 টাকার প্রোডাক্ট 3000 টাকা বিক্রি করে।
70 টাকা বিক্রি করে, হ্যাঁ অবশ্যই বিক্রি করতেছে। এগুলা চায়না কপিটা।
আচ্ছা
এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা 450 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে, এটার মধ্যে লং বেল দেওয়া আছে। এটা হচ্ছে এক পার্ট, হ্যাঁ, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার এগুলা। এটা হচ্ছে 480 টাকা। এটার মধ্যে 5টা কালার আছে, 480 টাকার। এটার মধ্যে দোনোটা যে সবগুলো চায়না লং বেল আছে এখানে, 650 টাকা। এই যে এটা এই চাপটা আছে না, এটা চায়না মেশিনের উপর দেওয়া, এখানে কোনো হাতে কোনো কাজ নেই। এ বাংলাদেশে কোনো ইয়ে করতে পারবো না, সব চাইনিজ।
আচ্ছা, এগুলো প্রাইস কত ভাই?
এটা হচ্ছে 650 টাকা। এটার মধ্যে আপনার কালার আছে, 5টা কালার আছে।
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে,
এই যে আরেকটা প্রোডাক্ট আছে মাত্র 400 টাকা। এই যে এটা অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটার মধ্যে ছোট্ট একটা পকেট দেওয়া আছে।
অনেক বড় প্রোডাক্ট। হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডাবল পার্ট, হ্যাঁ দুটো পার্ট।
দুইটা পার্ট দেওয়া আছে,
এটার মধ্যে কালার আছে, এই যে কালারগুলো এখানে দেওয়া আছে, মাত্র 400 টাকা। চায়না কপি যেগুলো আছে স্কুল ব্যাগ, এগুলো ল্যাপটপ ব্যাগ বলি আমরা এগুলোরে। এটা আমরা দিচ্ছি 590 টাকা।
590 টাকা।
590 টাকা দিচ্ছি আমি, 600 টাকা, 620 টাকা বেশি। শুধু যারা আমাদের ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য 590 টাকা।
আচ্ছা, আবার বাচ্চাদেরও ব্যাগ আছে এখানে।
হ্যাঁ, বাচ্চাদের যেগুলো আছে এগুলো দিচ্ছি আমি 480 টাকা।
এটা দিচ্ছি 360 টাকা। এটার মধ্যেও কালার আছে, এই যে আর একটা প্রোডাক্ট আছে, এটা দিচ্ছি আমি 520 টাকা। এটা খুচরা ভিডিও করতেছেন? আচ্ছা কি বলবো আমি তো।
তো প্রিয় দর্শক দেখেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে এবং ভিন্ন ভিন্ন ডিজাইনের কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এবং লেটেস্ট যে ভার্সন সব ধরনের কিন্তু প্রোডাক্টের কালেকশন আছে। তো যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন ভাইদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর আপনারা 4-5 হাজার টাকার প্রোডাক্ট নিলেও নিতে পারবেন। আর অবশ্যই চ্যানেলের নাম মেনশন করবেন, তাহলে কিন্তু আপনারা কিছুটা ছাড় পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার করতে একদম ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।